কি ভাবছো, মনে পড়বে না? না পড়ুক, আমার মতো করে কেউ তো তোমায় ভালোবাসেনি। হয়তো আজ তুমি নতুন কাউকে নিয়ে ব্যস্ত, হয়তো এখন আমার নামটাই তোমায় কষ্ট দেয় কিংবা হাসি। তবুও কোনো এক রাতে হঠাৎ বাতাসে ভেসে আসবে আমার সেই অভিমানী নীরবতা। তোমার ব্যস্ত জীবনের ফাঁকে হঠাৎ যখন একা হয়ে যাবে, তখন কার কথা মনে পড়বে জানো? সেই মেয়েটার, যে না বুঝেও তোমার প্রতিটা অভিমান বুঝতো, যে না থাকতেও তোমার পাশে থাকতো। একটা গান বাজবে, একটা রাস্তা পেরোবে, একটা পুরনো বার্তায় চোখ পড়বে, তুমি থেমে যাবে, মনে পড়ে যাবে আমি কিভাবে তোমাকে চাইতাম। তুমি হয়তো বলবে ভুলে গেছি সব, কিন্তু আমি জানি ভুলে যাওয়া আর মনে পড়া এ দুইয়ের মাঝখানে কোথাও আমি রয়ে গেছি। কি ভাবছো, তোমার বুকের ভেতর আমার কোনো ছায়া নেই? আমি নেই। এই কথাটা তোমার মুখে মানালেও তোমার হৃদয় তা মানবে না। আমি জানি হঠাৎ কোনো এক দুপুরে চোখ বুজলেই তুমি আমাকেই দেখতে পাবে, আর তখন এই মেয়েটার একটা প্রশ্ন তোমায় তাড়াবে, কি ভাবছো, মনে পড়বে না?